জি, আল আকসা ফাউন্ডেশনের যে কাজটা, এই যে উদ্যোগটা নিয়েছে, তো এটা আসলে কতটুকু উপকার এবং আপনি এটাকে কি মনে করেন, কতটুকু ভালো মনে করেন, আহ, একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দিত যে আল আকসা ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা যে একটা উদ্যোগ নিয়েছেন যে এলাকাভিত্তিক যে সমস্ত মসজিদের এমনকি উন্নয়নের কাজে, তারপরে বিভিন্ন সেবামূলক কাজে তারা নিয়োজিত আছে। আজকে তারা আমাদের আমির আলী জামে মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা তাদের টিম নিয়ে কাজ করতে, তার দ্বারা আমি অত্যন্ত আনন্দিত।
আপনি তো অত্র মসজিদের ইমাম এবং খতিব।
হ্যাঁ, আমি অত্র মসজিদের ইমাম এবং খতিব। এই কারণে আমি তাদের এই কাজটার উপর অত্যন্ত আনন্দিত যে আমি চাই যে সবাই যেন, প্রত্যেকটা যুবক যেন, যুব সমাজ যেন এই সমস্ত কাজগুলোতে আগ্রহী হয় এবং উদ্যোগ গ্রহণ করে, তাহলে আশা করি আমাদের সমাজ সুন্দর হবে, মানুষ আমাদের থেকে কিছু একটা শিক্ষা নিতে পারবে, জানতে পারবে যে আমরা কতটুকু দিন স্বার্থে কাজগুলো করতে পারি। তো তাদের এই কাজে আমি অত্যন্ত আনন্দিত। এমনি আমি সবাই কাছে অনুরোধ করব যে তারা যে মসজিদে যাবে, আমরা মসজিদ কমিটি যারা আছে আমরা তাদের সাথে আরও একটু উৎসাহ দিয়ে তাদেরকে কাজ করার জন্য উৎসাহ দিব এবং তাদের সাথে সহযোগিতা করব। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।